আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আসিফ খান আজকে উপস্থিত হলাম তোমাদের একটি সিকিউ সলভ করে দেওয়ার জন্য। এটা হচ্ছে তোমার ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটি সিকিউ। এই সিকিউ হচ্ছে তোমার পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ চ্যাপ্টার থেকে আসা একটি সিকিউ। এটা গ এবং ঘ আমি তোমাদের সলভ করে দেবো। তো এখন গ সলভ করে দিচ্ছি, চলো। এক হাজার কেজি ভরের একটি বাস, ঠিক আছে, পঁচাত্তর হাজার জুল গতিশক্তি নিয়ে চলার সময় একশো মিটার ব্যাসার্ধের একটি বাঁকের সম্মুখীন হলো। বুঝতে পারলাম যে একটা বাস একটা গতিশক্তি নিয়ে একটা বাঁকের সম্মুখীন হলো। রাস্তার প্রস্থ দশ মিটার, একটা রাস্তা আছে যার প্রস্থ দশ মিটার। রাস্তার প্রান্তদ্বয়ের মধ্যবর্তী উচ্চতার ব্যবধান, রাস্তার প্রান্তদ্বয়, রাস্তার প্রান্ত আছে, সেই প্রান্তদ্বয়ের মধ্যবর্তী উচ্চতার ব্যবধান পয়েন্ট টু মিটার। আমাদের প্রশ্ন করা শেষ। বাসটির ভরবেগ নির্ণয় করো। আচ্ছা, ভরবেগ লাগবে। ভরবেগ মানে কি? তোমার ভর আর বেগ, যেটাকে আমরা বলতে পারি পি, ভরবেগ লাগবে। ভরবেগ নির্ণয় করার জন্য আমরা আমাদের কি দেওয়া আছে? ভরবেগ নির্ণয় করার জন্য আমরা যদি দেখি প্রশ্ন আমাদের ভর দেওয়া আছে বাসের, সেটা হচ্ছে যে এক হাজার কেজি। আমাদের দেওয়া আছে ই কে, মানে হচ্ছে তোমার গতিশক্তি seven five triple zero joule. ভরবেগ নির্ণয় করার জন্য আমাদের এতটুকু যথেষ্ট, ওগুলা লাগবে না। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমাদের ভরবেগ, এটা ভরবেগ আমরা কয়েকভাবে নির্ণয় করতে পারি। আমরা বেগ বের করে তারপর নির্ণয় করতে পারি, অথবা এক স্টেপে করে ফেলতে পারি। তো আমাদের এটা বেশি বড় করার দরকার নেই, ছোট করে এটা করে ফেলতে পারি। আচ্ছা, এটা তো একটা সিকিউ, শর্টকাটে অ্যাপ্লাই করা যাবে না। কিভাবে করবা? সূত্র E K is equal to half M V square, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এটা সবাই পারো, এটা নাইন টেন থেকে পারা উচিত। E K is equal to half M V square. এখান থেকে তুমি ইচ্ছা করলে এই এই ফরম্যাটটাকে ভরবেগে নিয়ে তারপর ডিরেক্ট করে ফেলতে পারো, অথবা বেগ বের করে দেন ভর দিয়ে গুণ দিতে পারো। আমরা ডিরেক্ট করে ফেলবো, ঠিক আছে। কিভাবে ডিরেক্ট করে ফেলি দেখো, আমরা দুই পাশে গুণ দিয়ে লিখলাম two E K is equal to M V square. আমরা লিখবো এখন যে two E K into M, এখানে লিখবো এম স্কয়ার ভি স্কয়ার। উভয় পক্ষে আমরা কি করলাম, এম দিয়ে গুণ দিলাম। কেন গুণ দিলাম দেখো, two E K into M, আর এখানে আমরা লিখতে পারি যে এম ভি এর উপর হোল স্কয়ার, দুটোর উপর স্কয়ার আছে, এবার এটা লিখতে পারি। তারপর আমরা কি লিখতে পারি, সমান পি স্কয়ার। এই পি মানে কি? পি মানে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ভরবেগ, ঠিক আছে। এখন আমরা মান বসাই দেবো, ঠিক আছে। টু ইন্টু ই এর মান হচ্ছে সেভেন ফাইভ তিনটা জিরো, এম এর মান হচ্ছে এক হাজার, এটাকে করে দেবো, এটার মান হচ্ছে পি স্কয়ার, এটাকে যদি রুট করে দিই আমরা কি পেয়ে যাব, আমরা পি পেয়ে যাব। তো বা এটা একেবারে ক্যালকুলেটরে বসাইবা, একেবারে অ্যান্সার চলে আসবে two into seven five triple zero into এক হাজার, এটাকে রুট করে দেবা, রুট কত আসলো অ্যান্সার? অ্যান্সার আসছে হচ্ছে তোমার P is equal to one two two four seven point four five দিয়ে দিলে ওকে। এত কি ভরবেগ, ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। একক দিতে হবে, এককটা মাস্ট, এটা কখনো ভুলবে না, একক দিতে হবে। একক না দিলে কিন্তু নাম্বার তুমি এটা তিনে তিন পাবা না, তোমাকে দেখা গেছে এক কমাই দিবে, দুই দিয়ে দিবে, ঠিক আছে। এখন আমরা গহটা সলভ, ঠিক আছে, তাহলে তোমাদের ঘ নম্বরটা এখন সলভ করে দিব। ঘ নম্বরে কি বলছে, গতিবেগ না কমিয়ে বাসটি নিরাপদে বাঁক অতিক্রম করতে পারবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো আমরা গ নম্বরে যে পেয়েছিলাম ভরবেগ, হ্যাঁ, তারপরে ভরবেগ থেকে আমাদের বেগটা বের করতে হবে। বেগটা কত ছিল, বারো দশমিক two four seven metre per second. এটা ইচ্ছে করে তুমি গ নম্বরে বের করতে পারো অথবা ঘ নম্বরে প্রথমে এরকম বের করে নিতে হবে। তো প্রশ্নতে বলছে গতিবেগ না কমিয়ে, মানে গতিবেগ এটা থাকবে, বাসটি নিরাপদে বাঁক অতিক্রম করতে পারবে কিনা, তার মানে আমরা এটা হচ্ছে ব্যাংকিং এর ম্যাথ, বুঝতেই পারছো। এবং আমরা বেগটা বের করব, সর্বোচ্চ বেগটা, ব্যাংকিং এর সূত্রটা দিয়ে সর্বোচ্চ বেগটা বের করব। সেই বেগটা যদি এই বেগ থেকে কম হয়, তার মানে সর্বোচ্চ বেগ এটা থেকে কম, তখন এই বেগে কি হবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ধরো তোমার সর্বোচ্চ সীমা পাঁচ কেজি, তুমি দশ কেজি নিছো, তুমি পড়ে যাবে না। তো এটা যদি হয়ে থাকে তাহলে কি হবে, অ্যাক্সিডেন্ট করবে। আর যদি সর্বোচ্চ বেগ এটা থেকে বেশি হয়, ধরো চোদ্দ হইলো, তখন কি এটা কম, এটা কম, তার মানে কি হবে, অ্যাক্সিডেন্ট হবে না, যেতে পারবে বা অতিক্রম করতে পারবে। আর সেটা বের করবো। আমাদের সূত্রটা কি ছিল, সূত্রটা হচ্ছে tan theta is equal to V square by R G. এটা হচ্ছে আমাদের ব্যাংকিং এর সূত্র। এখান থেকে আমরা সর্বোচ্চ বেগটা বের করবো। আমার কি দেওয়া আছে, আমার আর দেওয়া আছে, এই যে আর হচ্ছে তোমার রাস্তার প্রস্থ, না না না, আর হচ্ছে তোমার এই যে ব্যাসার্ধ, একশো মিটার ব্যাসার্ধ, আর হচ্ছে ব্যাসার্ধ জি নাইন পয়েন্ট এইট। আমাদের থিটা দেওয়া নেই, থিটা বের করবো। তোমরা একটা জিনিস অবশ্যই জানো, সেটা হচ্ছে কি যে ক্ষুদ্র কোণের জন্য, ক্ষুদ্র কোণের জন্য সাইন থিটা এবং টেন থিটা সমান হয়। তার আগে আরেকটা জিনিস তোমাদের বোঝাই যে এই যে বাঁক, ধরো এটা হচ্ছে তোমার রাস্তাটা, এখানে ধরো একটা রাস্তার একটা প্রস্থ আছে, সেটা হচ্ছে দশ মিটার, এবং এই রাস্তাটা একটু উঁচা, যেমন একটু উঁচা, একটু উঁচা, এই উঁচার একটা দৈর্ঘ্য আছে কত, এই পয়েন্ট টু, এই পয়েন্ট টু মিটার হচ্ছে এটা উঁচু। তার মানে আমি যেটাকে সাইড লিখি এরকম একটা বিষয় আসবে, এই যে এরকম একটু উঁচু আর কি। এখানে এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে পয়েন্ট টু, এটার সাথে মিলবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার যে প্রস্থটা যে দশ মিটার, রাস্তাটা এরকম বাঁকা, আর এটা হচ্ছে নিচের একটা অংশ যেটাকে আমরা ভূমি বলতে পারি। এখান থেকে যদি আমরা সাইন থিটার সূত্র বসাই, তাহলে sine theta is equal to লম্ব, লম্ব মানে এটা এইচ, লম্ব বাই অতিভুজ, এটাকে ধরলাম আমরা ডি।
D, লম্ব বাই অতিভুজ সাইন থিটা। এখান থেকে আমার থিটা বের করতে হবে। Theta is equal to sine inverse H এর মান হচ্ছে পয়েন্ট টু আর জি এর মান হচ্ছে টেন। কত হয় থিটার মান? ক্যালকুলেটরে বসায় দাও, sine inverse point two bracket point two divided by ten, one point one four one point one point one four five nine nine, তো আমি সিক্স দিয়ে দিলাম, এত ডিগ্রি। এটা হচ্ছে তোমার থিটার মান। এবং ক্ষুদ্র কোণের জন্য এই সাইন থিটা আর টেন থিটা সমান হয়। তো এখানে আমি লিখে দিতে পারি যে, ধরো আমি একটু মুছি না, একটু মুছি, এটা মুছে ফেলি, এটা দরকার নেই, এবং এখন এটাও দরকার নেই আসলে, এটাও মুছে ফেলি, এটাও দরকার নেই, মুছে ফেলি। ওকে, এখন আমাদের বিষয়টা হচ্ছে যে টেন থিটা, থিটার মান হচ্ছে দেওয়া আছে যেটা, এটাই is equal to V square by R G. আমাদের এখন ভি বের করতে হবে, ভি বের করে দেখতে দেখতে হবে এটা কম না বেশি, ঠিক আছে। তো বা V is equal to R এর মান বসাই দিই, আর এর মান হচ্ছে পরে বসাই R G into tan theta, এটা রুট। এখন মান বসাই দিই, আর এর মান কত? আর এর মান ছিল আমাদের আর এর মান ছিল আমাদের একশো মিটার, ব্যাসার্ধ যেটা একশো। জি এর মান আমরা সাইডে লিখে রাখবো nine point eight metre per second square, nine point eight metre per second square, আর টেন থিটার মান হচ্ছে one point one four five six degree, এটাকে রুট করে দিতে হবে। ক্যালকুলেটরে বসায় দাও, একশো into nine point eight into ten one point one four five six, এটাকে রুট করতে হবে। রুট মান আসে four point four two seven দিয়ে দিলাম মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এই যে বেগটা বের হলো, এই বেগটা তোমার এটা থেকে কি অনেক কম। তার মানে এমন একটা রাস্তার জন্য, এরকম একটা রাস্তার জন্য যার ব্যাসার্ধ হচ্ছে একশো মিটার ব্যাসার্ধের একটা বাঁক আছে যেখানে, এবং যার রাস্তাটার প্রস্থ হচ্ছে দশ মিটার, এমন একটা রাস্তার জন্য সর্বোচ্চ বেগ হতে পারে four point four two seven, মানে এই পর্যন্ত বেগ হলে ও ও গাড়িটা সুন্দরভাবে রাস্তা অতিক্রম করতে পারবে। কিন্তু যদি এই বেগের থেকে বেশি হয়, সেটা যত হোক পাঁচ ছয় সাত যত হোক, হান্ড্রেড পার্সেন্ট কি হবে, অ্যাক্সিডেন্ট হবে। তো আমরা লিখে দেবো শেষে যে যেহেতু এই ভি নটটা খুব মানে বড় আর কি, এই ভি থেকে বড়, সেজন্য নিরাপদে বা নিরাপদে বাঁক অতিক্রম করতে পারবে না, না, ঠিক আছে, পারবে না। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, লিখে দিলে হবে। এইভাবে যদি গুছিয়ে লিখতে পারো শুরু থেকে, তুমি এটাতে চারে চার পাবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আহ তো আজকে এই পর্যন্তই, সামনে আরো সলভ ক্লাস নিয়ে উপস্থিত হবো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।